আসসালামু আলাইকুম। হ্যালো বন্ধুরা, আজকে যে প্রজেক্টটা শেয়ার করব প্রজেক্টটা মোটামুটি ভালো এবং ইনশাআল্লাহ এই প্রজেক্টটা থেকে আমাদের ভালো একটা প্রফিট হবে। তো যাই হোক, আপনাদের মাঝে আমি যথেষ্ট ভালো প্রজেক্টগুলো শেয়ার করার চেষ্টা করি যাতে আপনারা প্রজেক্টগুলো থেকে ইনকাম করতে পারেন। তো আজকের যে প্রজেক্টটা শেয়ার করব সেটা হচ্ছে one football club session two. তো এই প্রজেক্টে আপনারা কিভাবে জয়েন হবেন, কিভাবে কাজ করবেন, আজকের ভিডিওতে আপনাদেরকে স্টেপ বাই স্টেপ পুরো বিষয়টা দেখিয়ে দেব। তবে প্রজেক্টটার মধ্যে আপনাদের প্রতিদিন কিন্তু মাত্র এক মিনিটের কাজ, আপনারা প্রত্যেকেই জয়েন হয়ে যাবেন। তো ভিডিওটা শুরু করার আগে আপনারা যারা আমার trust IT YouTube চ্যানেলে নতুন আসছেন অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে সাথেই থাকবেন, তাহলে সবসময় যে কোনো আপডেট এবং ফ্রি ইনকাম সাইট পেয়ে যাবেন। তো চলুন আজকের এই প্রজেক্টে কিভাবে জয়েন হবেন, কিভাবে কাজ করবেন শুরু করা যাক। প্রথমেই এই প্রজেক্টে জয়েন হতে রেজিস্ট্রেশন লিঙ্কটা আপনারা আমার ভিডিও কমেন্ট বক্সে পেয়ে যাবেন, জাস্ট সেখানে ক্লিক করে দেবেন। অতঃপর আপনাদেরকে আমার টেলিগ্রাম চ্যানেলে নিয়ে আসবে। নতুন হলে আপনারা প্রথমে এখানে জয়েন হয়ে যাবেন। এরপর হচ্ছে এখানে একটা জয়েন লিঙ্ক দেওয়া আছে, আপনারা জাস্ট এই জয়েন লিঙ্কটার মধ্যে ক্লিক করে ধরে রাখবেন এবং এটাকে কপি করে নেবেন। কপি করার পরে এবার আপনারা চলে যাবেন কিউ ব্রাউজারে, এবং আপনাদের যদি কিউ ব্রাউজার না থাকে সেক্ষেত্রে আপনারা প্লে স্টোরে এসে কিউ ব্রাউজার লিখে সার্চ করে জাস্ট আপনারা এই অ্যাপসটাকে ইনস্টল করে নেবেন। এরপর হচ্ছে আপনারা জাস্ট এখানে ওপেন করে দেবেন। অতঃপর আপনারা কিউ ব্রাউজারে চলে এসে জাস্ট সার্চ বারে আপনারা যেই লিঙ্কটাকে কপি করে আনছেন জাস্ট ওই লিঙ্কটাকে এখানে পেস্ট করে দেবেন। পেস্ট করে আপনারা জাস্ট সার্চ করবেন। এরপর হচ্ছে আপনাদের এখানে একটা ওয়ালেট কানেক্টেড করে কাজটা করতে হবে। ওয়ালেট কানেক্টেড করার জন্য আপনারা এখানে অনেকগুলো ওয়ালেট পেয়ে যাবেন। তো আমি আপনাদেরকে সাজেস্ট করবো আপনারা এখান থেকে মেটামাস্ক ওয়ালেটটা কানেক্টেড করে নেবেন। তো আপনারা কি করবেন, কানেক্টেড করার জন্য জাস্ট মেটামাস্ক এটার মধ্যে একটা ক্লিক করে দেবেন। তারপর হচ্ছে আপনাদেরকে মেটামাস্কে নিয়ে যাবে এবং আপনাদের মেটামাস্কের যে পাসওয়ার্ডটা আছে আপনারা জাস্ট এই পাসওয়ার্ডটা এখানে দিয়ে দেবেন, দিয়ে জাস্ট আনলক এটাতে একটা ক্লিক করে দেবেন। তো আপনারা জাস্ট একটু লোড নিলে অপেক্ষা করবেন। অপেক্ষা করার পরে দেখতে পাবেন এখানে কানেক্ট এই লেখাটা চলে আসছে, জাস্ট এটাতে একটা ক্লিক করে দেবেন। এরপর হচ্ছে আপনাদের ভেরিফাইটা চাইবে, তো আপনারা কি করবেন, জাস্ট এখানে সাইন উইথ your wallet এটাতে একটা ক্লিক করে দেবেন। তারপর হচ্ছে আপনারা এখানে সাইন এটাতে একটা ক্লিক করে দেবেন। এরপর সর্বশেষ আপনারা এখানে অ্যাকসেপ্ট এটাতে একটা ক্লিক করে দেবেন। তারপর এখানে আপনাদের ওয়ালেটটা দেখাবে এবং এখানে আপনাদের রেফার কোডটা দিতে হবে। তো আপনারা রেফার কোডটা কোথায় পাবেন, আপনারা চলে যাবেন আবার আমার টেলিগ্রাম পোস্টে। তো টেলিগ্রাম পোস্টে চলে আসার পরে আপনারা এখানে দেখতে পাবেন আমি একটা রেফার লিঙ্ক দিয়ে রাখছি trust IT hundred, just আপনারা এটার মধ্যে একটা ক্লিক করে দিবেন, করলে আপনাদের রেফার লিঙ্কটা কপি হয়ে যাবে। এরপর আপনারা আবার প্রজেক্টে চলে যাবেন। তো প্রজেক্টে চলে আসার পরে যে রেফার লিঙ্কটা কপি করে আনছেন জাস্ট এখানে পেস্ট করে দেবেন। পেস্ট করে দেওয়ার পরে আপনারা জাস্ট এখান থেকে নেক্সটে ক্লিক করে দেবেন। ক্লিক করে দেওয়ার পরে আপনাদের এখানে অ্যাকাউন্টটা কমপ্লিট হয়ে যাবে এবং এখান থেকে আপনারা তিনশোটা বলস পেয়ে যাবেন। তো পেয়ে যাওয়ার পরে আপনারা জাস্ট এখান থেকে let's go এটাতে একটা ক্লিক করে দেবেন।
ক্লিক করে দেওয়ার পরে এবার আপনাদেরকে মূল ড্যাশবোর্ডে নিয়ে আসবে, অর্থাৎ এখান থেকেই আপনাদের কাজ করতে হবে। তো এখন আমাদের অ্যাকাউন্টটা কিন্তু কমপ্লিট করা শেষ, এবার আমরা কাজটা করব। তো কাজটা করার জন্য আপনারা জাস্ট এখান থেকে একটু নিচের দিকে স্ক্রল করবেন, দেখতে পাবেন যে এখান থেকে আপনাদের জাস্ট তিন চারটা টাস্কের কাজ আছে, ঠিক আছে, জাস্ট এতটুকুই। তো এখান থেকে কাজটা করার জন্য এই যে আপনাদের প্রতিদিন একটা ডেইলি চেক আছে, তো এই চেকটা করার জন্য জাস্ট let's go এটাতে ক্লিক করবেন। করার পরে আপনারা জাস্ট এখান থেকে ভেরিফাই এটাতে একটা ক্লিক করবেন। ক্লিক করার পরে আপনারা পাঁচটা বলস এখান থেকে পেয়ে যাবেন এবং আবার তেইশ ঘন্টা পরে আবার এখান থেকে আপনারা ডেইলি রিওয়ার্ডটা নিতে পারবেন। এরপর আবার আপনারা একটু নিচের দিকে স্ক্রল করবেন, করার পরে এখানে দেখতে পাবেন স্টার কুইজ। তো আপনারা কি করবেন, জাস্ট এই স্টার কুইজ এটাতে একটা ক্লিক করে দেবেন। ক্লিক করে দেওয়ার পরে এখানে দেখতে পাচ্ছেন আপনাদের এখানে প্রশ্ন উত্তর চলে আসছে। তো আপনারা এই কুইজ অ্যান্সারগুলো কোথায় পাবেন? এই কুইজ অ্যান্সারগুলো আমি আমার টেলিগ্রাম পোস্টে দিয়ে দিব, আপনারা জাস্ট কুইজ অ্যান্সারগুলো আনার জন্য টেলিগ্রাম পোস্টে চলে যাবেন। তো টেলিগ্রাম পোস্টে চলে আসার পরে এই যে নিচে দেখতে পাচ্ছেন আমি কিন্তু এখানে কুইজ অ্যান্সারগুলো দিয়ে দিছি। তো এখানে এক নাম্বার উত্তর হচ্ছে এক মিলিয়ন চার লাখ, দ্বিতীয় নাম্বার উত্তরটা হচ্ছে এক লাখ আঠাইশ হাজার এবং তৃতীয় নাম্বার উত্তরটা হচ্ছে ইউটিলিটি টোকেন। তো আপনারা জাস্ট এখান থেকে উত্তরটা দেখে নেবেন, দেখে আবার প্রজেক্টে চলে যাবেন। তো প্রজেক্টে চলে আসার পরে আমরা উত্তরটা কি জেনে আসলাম, এক নম্বরে আমাদের এখানে এক মিলিয়ন চার লাখ এটা ছিল, এটা সিলেক্ট করে দিলাম। একটু নিচের দিকে চলে আসলাম, দ্বিতীয় নাম্বার উত্তরটা হচ্ছে আমাদের এক লাখ আঠাশ হাজার, জাস্ট এটাকে সিলেক্ট করে দিলাম। এবং তৃতীয় নাম্বার উত্তরটা হচ্ছে আমাদের ইউটিলিটি টোকেন, জাস্ট এটাকে সিলেক্ট করে দিলাম। এবার আমরা জাস্ট এখানে let's go এটাতে একটা ক্লিক করে দিলাম। ক্লিক করে দেওয়ার পরে আমাদের উত্তরগুলো সঠিক হয়ে যাবে এবং আমরা এখান থেকে ক্লেম রিওয়ার্ড জাস্ট এটাতে একটা ক্লিক করে দেব। তো ক্লিক করে দেওয়ার পরে এখান থেকে দেখতে পাচ্ছেন আমরা তিনশোটা বলস পেয়ে যাব। তো এবার আমাদের কাজটা কমপ্লিট। এখন আমাদের ড্যাশবোর্ডে যেতে হবে। ড্যাশবোর্ডে যাওয়ার জন্য আপনারা এখান থেকে এই লোগোটার উপরে ক্লিক করে দিবেন। তো এখন আমাদের এখানে ডেলি চেক এবং কুইজের কাজটা কমপ্লিট। এখন আমাদের আর দুটো কাজ আছে। তো এখন আমাদের এখানে দুটো কাজ আছে, একটা হচ্ছে টুইটারের আর একটা হচ্ছে ওয়ার্ককাস্টের, ঠিক আছে। তো টুইটারের কাজটা করতে হলে আমাদের এখানে কিন্তু টুইটারটা কানেক্টেড করতে হবে। তো আপনারা কানেক্টেড করার জন্য জাস্ট এখানে কানেক্ট, জাস্ট এটার মধ্যে আপনারা একটা ক্লিক করে দেবেন। ক্লিক করার পরে আপনাদেরকে প্রথমে আপনাদের টুইটারটা কিন্তু লগ ইন করতে হবে, অর্থাৎ আপনাদের অ্যাকাউন্টটা এখানে লগ ইন করতে হবে। তো লগ ইন করার জন্য আপনারা জাস্ট আপনাদের টুইটার ইউজার নেম এবং পাসওয়ার্ডটা দিয়ে লগ ইন করবেন। লগ ইন করার পরেই এখানে আপনাদের অথরাইজ অ্যাপ এটা চলে আসবে, ঠিক আছে। আমার যেহেতু ইতিমধ্যে লগ ইন আছে সেক্ষেত্রে আমার এখানে অথরাইজ চলে আসছে। তো আপনারা লগ ইন করার পরে অথরাইজ অ্যাপ চলে আসার পরে জাস্ট এই অথরাইজ অ্যাপ এটার মধ্যে আপনারা একটা ক্লিক করে দেবেন।
ক্লিক করে দেওয়ার পরে সার্ভারটা ক্লিয়ার থাকলে আপনাদের টুইটারটা এখানে কানেক্টেড হয়ে যাবে। তবে ইদানিং টুইটারটা একটু ঘাটতেরামি করে, সে সব প্রজেক্টে কিন্তু কানেক্টেড হতে চায় না, অর্থাৎ ঘাটতেরামি করে। তো কানেক্টেড হবার পরে আপনারা এখানে এই ফলোর কাজটা করতে পারবেন, ঠিক আছে। তো ফলোর কাজটা কিভাবে করবেন, যদি আপনাদের কানেক্টেড হয়ে যায় জাস্ট এখান থেকে এটার মধ্যে ক্লিক করে দিবেন, দেওয়ার পরে আপনাদেরকে টুইটার নিয়ে যাবে, জাস্ট তাদের চ্যানেলটা ফলো করবেন, করার পরে এখানে আপনাদের কাজটা কমপ্লিট হয়ে যাবে এবং এখান থেকে আপনারা তিনশোটা বলস পেয়ে যাবেন। তো যাই হোক, এটা এভাবে করবেন। এবং ওয়ার্ক কস্টের এখানে আমার অ্যাকাউন্ট নাই, সেক্ষেত্রে আমি এটা কানেক্টও করতে পারছি না এবং এটার কাজটাও আমি করতে পারছি না। তো যাই হোক, এই প্রজেক্টটার মধ্যে অ্যাকাউন্টটা করার পরে আপনাদের এখানে জাস্ট ডেইলি চেক এবং কুইজ এবং এই টুইটারের কাজটা, জাস্ট এতটুকুই কিন্তু কাজ। এরপর হচ্ছে আপনাদের এই প্রজেক্টে প্রতিদিন একবার করে চেক করতে হবে এবং পাঁচটা করে বল কালেক্টেড করতে হবে, জাস্ট এতটুকুই কাজ। তো আশা করি প্রজেক্টটার মধ্যে আপনাদের প্রতিদিন মাত্র এক মিনিটেরই কিন্তু কাজ, জাস্ট চেক করবেন আর বলসটা কালেক্টেড করবেন, এতটুকুই। তো আপনারা প্রত্যেকেই আজকের ভিডিওটা দেখে প্রজেক্টে জয়েন হয়ে যাবেন এবং প্রতিদিন কাজটা করে যাবেন। এবং আপনারা যারা নতুন জয়েন করবেন, আপনাদের প্রশ্ন থাকতে পারে যে আমরা এই প্রজেক্টে কাজ করার পরে কিভাবে পেমেন্ট নেব। তো আপনারা কিভাবে পেমেন্ট নেবেন, তারা যখন পেমেন্ট দিবে তখন অবশ্যই পেমেন্ট আপডেট দেবে এবং আপনারা কিভাবে পেমেন্ট নেবেন এটার জন্য trust IT Telegram চ্যানেলে আপডেট দেওয়া হবে এবং আপনাদের প্রয়োজন পড়লে ভিডিও আপলোড করা হবে। তাই কাজটা চালিয়ে যান এবং trust আইটির সাথেই থাকুন। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।